দ্বিতীয়বারের ময়নাতদন্তের জন্য কবর থেকে তোলা হলো মৃতদেহ। রবিবার হুগলির ত্রিবেণী শ্মশান ঘাট থেকে ৩ বছর ৬ মাসের এক শিশু কন্যার দেহ মাটি খুঁড়ে তুলে নিয়ে যাওয়া হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। পুলিশ সূত্রের খবর, গত ২৬শে এপ্রিল কালনার হাটগাছার বাসিন্দা ওই শিশু কন্যার মৃতদেহ উদ্ধার হয় বাড়ির কাছের পুকুর থেকে। কালনা হাসপাতালে তার ময়নাতদন্ত হওয়ার পরে ত্রিবেণী শ্মশান ঘাটে দেহ কবর দেওয়া হয়, কিন্তু পারিপার্শ্বিক পরিস্থিতিতে পরিবারের মধ্যে সন্দেহের ডানা বাঁধে। গত ৬ জুন কালনা থানায় ময়না তদন্তের সন্দেহ প্রকাশ করে নাতনিকে খুন করা হয়ে থাকতে পারে বলে অভিযোগ দায়ের করেন ওই শিশু কন্যার ঠাকুমা শিখা ঘোষাল। পুলিশ মামলা রুজু করে আদালতের দ্বারস্থ হয়। ১৬ তারিখ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ফের ময়না তদন্তের নির্দেশ দেন বিচারক। সেই মতো রবিবার ত্রিবেণী শ্মশান ঘাটে পুলিশ প্রশাসনের উপস্থিতিতে কবর থেকে দেহ তুলে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
প্রতিষ্ঠানে কাজ করি। তো আমার হঠাৎ করে খবর পাই যে আমার মেয়েটা জলে ডুবে মারা গেছে।
জোরে জোরে। হুম হুম।
আমি ওখান থেকে, ওই প্রতিষ্ঠান থেকে কালনা হসপিটালে যাই। তো সেখানে গিয়ে যখন ডাক্তারের কাছে নিয়ে আসছি, মানে পাড়া প্রতিবেশী সব এসেছিলো, তো তখন ডাক্তার মৃত বলে ঘোষণা করে। এবং আমি কিছু জিনিস লক্ষ্য করেছিলাম যে একটা মানুষ জলে ডুবে গেলে হাত পা সাদা হয়ে যাবে বা স্কিনগুলো কুঁচকে যাবে, ও তো কচি চামড়া, ও তো আরও বেশি কিছু হবে।
জোরে।
তারপর পেটে জল নেই, মুখটা একদম স্বাভাবিক আছে, মাথার চুলগুলো একদিকটা ভিজে একদিকটা শুকনো, তো এগুলো। আর পরনে প্যান্ট ছিল, প্যান্টটা নেই, হাতে পায়ে যে সমস্ত অলঙ্কার ছিল, নুপুর, হাতের ইয়ে চুড়ি, গলার হার সব আছে। তো সেগুলো আমার মনে একটা সন্দেহ দেখা দেয়। তো তখন জানতাম না যে কালনা হসপিটালে কোনো বিশেষজ্ঞ ডাক্তার পোস্টমর্টমের নেই।
বলার সময় রেকর্ডিং করবে।
তো ওখানে পোস্টমর্টমটা হয়েছিল। তারপরে আমি যখন জানতে পারি কালনা হসপিটালে যে এখানে কোনো বিশেষজ্ঞ ডাক্তার নেই, তখন আমি আবার কালনা থানায় প্রথম যাই।
হুম।
থানা থেকে প্রথমে বললো যে দেখুন একবার হয়ে গেছে, ওনারা প্রথমে অতটা ইয়ে করেননি। তো পরে আবার আমি কোর্টের মাধ্যমে আবার এটার পোস্টমর্টমের জন্য, পুনরায় পোস্টমর্টমের জন্য একটা আবেদন জানাই। সেই সূত্রে আজকে পোস্টমর্টমের ব্যবস্থাটা করেছেন স্যার।
আপনার কি
সঞ্চারী ঘোষাল,
কত
3 বছর 4 মাস। হ্যাঁ, আমার আইডিয়া কেউ ওকে মেরে জলে ফেলে দিয়েছে।
কি মনে?
এটা আমার আইডিয়া, বলতে পারছি না স্যার, আমি তো কাউকে দেখিনি, আমি বলতে পারছি না। এখন যদি সেরকম কিছু হয় আমি স্যারের কাছে অনুরোধ জানিয়েছি সেটা যেন তদন্ত করে সেভাবে দোষী যে অপরাধ করে থাকুক সে যেন শাস্তি পায়। আর যদি দেখা যায় যে না, কোনো বিশেষজ্ঞ ডাক্তার এটা বলে দিচ্ছেন যে না, ওর জলে ডুবেই মৃত্যু হয়েছে, তাহলে তো আমায় মেনে নিতে হবে, আমার কিছু করার নেই। কিন্তু যেগুলো লক্ষণগুলো, এগুলো আমার ভালো লাগেনি, এগুলো আমার অস্বাভাবিক লাগছে। তারপর যে সময়ের ব্যবধানটা, মানে অল্প সময়ের মধ্যে ওইটুকুনি এক দেড় ঘন্টার মধ্যে একটা মেয়ে খেলা করতে ফাঁকায় বেরিয়েছে, তা সেই জলে ডুবে ভেসে উঠলো। মানে অনেক কটা ডাক্তারও বলছেন যে না, সময় লাগে, ফার্স্টে সময় পুকুরে,
কোথায় ডুবেছে? বাড়ির কাছে।
আমাদেরই পুকুর, বাড়িতে ছিল, বাড়িতে মা ছিল, আমার মা ছিল, ওর মা ছিল। এবার খেলতে বেরোয়, রোজ খেলতে বেরোয়, ওই পাশের বাড়িগুলো যায় খেলতে যায়, ওদের ছোটো ছোটো বাচ্চা আছে, ওদের সঙ্গে খেলা করে। আবার মা যায়, আমার স্ত্রী যায়, বাবাও যায় কখনো কখনো, ধরে ধরে নিয়ে আসে, চ বাড়ি চ, খেয়ে আসবি চ, তারপর আবার খেলবি। সেদিনকে খাবারও তৈরি করেছে মা, তারপরে খুঁজতে বেরিয়েছে ওই বাড়ি যেগুলো যায় ওখানে নেই।
ডেট
তারপরে এবার খোঁজ শুরু হয়েছে, হয়েছিল 26শে এপ্রিল।
কবে হয়েছিল এটা?
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।